রাধে রাধে বন্ধুগণ, জয় শ্রীকৃষ্ণ। সমগ্র শ্রীমদ্ ভগবদ্গীতা শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক 4। ওম নমো ভগবত বাসুদেবায়। শ্লোক 4। ভূমি আপ অনল বায়ু খং মন বুদ্ধিরেব চ অহংকার ইতিয়ং মে ভিন্না প্রকৃতিরষ্ঠধা। অর্থাৎ ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই 8 প্রকারে আমার ভিন্না জড়া প্রকৃতি বিভক্ত। এর তাৎপর্য, ভগবত বিজ্ঞান ভগবানের স্বরূপ এবং তার বিভিন্ন শক্তির তত্ত্ব বিশ্লেষণ করে। ভৌতিক শক্তিকে প্রকৃতি বা ভগবানের বিভিন্ন পুরুষাবতারের শক্তি বলা হয়। সেই সম্বন্ধে শাশ্বততন্ত্রে বলা হয়েছে, প্রকৃতি সৃষ্টির নিমিত্ত ভগবান শ্রীকৃষ্ণের সাংস তিনজন বিষ্ণুরূপে প্রকট হন। প্রথম মহাবিষ্ণু মহত্তত্ত্ব নামে সম্পূর্ণ ভৌতিক শক্তির সৃজন করেন। দ্বিতীয় গর্ভোদকশায়ী বিষ্ণু সমস্ত ব্রহ্মাণ্ডে নানাবিধ সৃষ্টি করার জন্য তাদের মধ্যে প্রবেশ করেন। তৃতীয় ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরমাত্মা রূপে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডে পরিব্যক্ত হন, এমনকি তিনি পরমাণুগুলির মধ্যেও বিরাজ করেন। এই তিন বিষ্ণুতত্ত্ব সম্বন্ধে যিনি অবগত, তিনি জড় বন্ধন থেকে মুক্তি লাভের যোগ্য। এই জড় জগৎ ভগবানের অনন্ত শক্তির একটি সাময়িক প্রকাশ। জড় জগতের প্রতিটি কার্যকলাপ ভগবান শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশ এই তিন বিষ্ণুর পরিচালনায় সাধিত হয়। তাদের বলা হয় ভগবানের পুরুষ অবতার। সাধারণত যারা ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্ব সম্বন্ধে অবগত নয়, তারা মনে করে যে এই জড় জগৎটি জীবের ভোগের জন্য এবং জীবই হচ্ছে পুরুষ, প্রকৃতির কারণ, নিয়ন্তা ও ভোক্তা। ভগবদ্গীতা অনুসারে এই নিরীশ্বরবাদী সিদ্ধান্তকে ভ্রান্ত বলে প্রতিপন্ন করা হয়েছে। আলোচ্য শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন জড় সৃষ্টির আদি কারণ। শ্রীমদ্ ভাগবতেও এই কথা প্রমাণিত হয়েছে। জড়া সৃষ্টির যে সমস্ত উপাদান, তা হচ্ছে ভগবানের ভিন্না শক্তি। এমনকি নির্বিশেষবাদীদের পরম লক্ষ্য ব্রহ্মজ্যোতিও হচ্ছে পরব্রহ্মে অভিব্যক্ত ভগবানেরই একটি চিন্ময় শক্তি।
বৈকুণ্ঠ লোকের মতো ব্রহ্মজ্যোতিতে চিন্ময় বৈচিত্র্য নেই এবং নির্বিশেষবাদীরা এই ব্রহ্মজ্যোতিকেই তাদের পরম লক্ষ্য বলে মনে করে। পরমাত্মার প্রকাশও ক্ষীরোদকশায়ী বিষ্ণুর অস্থায়ী সর্বব্যাপক রূপ। চিন্ময় জগতে পরমাত্মা রূপের অভিব্যক্তি নিত্য শাশ্বত নয়। সুতরাং যথার্থ পরমতত্ত্ব হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। তিনি পূর্ণ শক্তিমান পুরুষ এবং তিনি বিভিন্ন অন্তরঙ্গা ও বহিরঙ্গা শক্তি সম্বন্ধিত। পূর্বের উল্লেখ অনুসারে জড়া প্রকৃতি প্রধান আটটি রূপে অভিব্যক্ত হয়। সেগুলির মধ্যে প্রথম পাঁচটি মাটি, জল, অগ্নি, বায়ু ও আকাশকে বলা হয় মহাপঞ্চভূত বা স্থূল সৃষ্টি। তাদের মধ্যে নিহিত আছে পাঁচটি ইন্দ্রিয় বিষয়, ভৌত জগতের শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ। জড়বিজ্ঞানে এই 10টি তত্ত্বই আছে, আর কিছুই নেই। কিন্তু অন্য তিনটি তত্ত্ব মন, বুদ্ধি ও অহংকার সম্বন্ধে জড়বাদীরা কোনো গুরুত্ব দেয় না। সব কিছুর পরম উৎস শ্রীকৃষ্ণকে না জানার ফলে মনোধর্মী দার্শনিকেরা কখনোই পূর্ণজ্ঞানী হতে পারে না। আমি ও আমার এই মিথ্যা অহংকারই জড় অস্তিত্বের মূল কারণ এবং এর মধ্যে বিষয় ভোগের জন্য 10টি ইন্দ্রিয়ের সমাবেশ হয়। বুদ্ধি বলতে মহত্তত্ত্ব নামক সমগ্র প্রকৃত সৃষ্টিকে বোঝায়। এভাবেই ভগবানের ভিন্ন আটটি শক্তি থেকে জড়জগতের 24টি তত্ত্বের প্রকাশ হয়, যা নিরীশ্বর সাংখ্য দর্শনের বিষয়বস্তু। এই ভিন্ন তত্ত্ব প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণের শক্তি থেকে উৎপন্ন হয়, কিন্তু অল্পজ্ঞ নিরীশ্বরবাদী সাংখ্য দার্শনিকেরা শ্রীকৃষ্ণকে সর্বকারণের পরম কারণ বলে জানতে পারে না। শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি সাংখ্য দর্শনের বিষয়বস্তু, যা ভগবত গীতাতেই বর্ণনা করা হয়েছে। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগীর শ্লোক 4। এই রকম সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ গীতা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।